সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর ভূগোল আজকে আমরা দ্বাদশ অধ্যায় বা 12 অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়ের যে টপিকস আছে, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, Transport system and trade of Bangladesh. যোগাযোগ ব্যবস্থা যাত্রী পণ্য পরিবহন করে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যমে অর্থনীতিতে কার্যকরী অবদান রাখে। যোগাযোগ ব্যবস্থা যাত্রী পণ্য পরিবহন করে অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে ভিতরে, এবং আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যমে, আন্তর্জাতিক সারা বিশ্বে যোগাযোগের মাধ্যমে অর্থনীতিতে কার্যকরী অবদান রাখে। সেটা কিসের কারণে হয় অর্থনীতিতে অবদানটা রাখে? যোগাযোগ ব্যবস্থা কিসের কারণে হয়? যোগাযোগ ব্যবস্থা যাত্রী পণ্য পরিবহন করে, যাত্রী পণ্য পরিবহন করে। তাহলে কি ব্যবস্থা যাত্রী পণ্য পরিবহন করে অভ্যন্তরীণ আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যমে অর্থনীতিতে কার্যকরী অবদান রাখে? যোগাযোগ ব্যবস্থা। তাহলে যোগাযোগ ব্যবস্থা যাত্রী পণ্য পরিবহন করে অভ্যন্তরীণ আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যমে কি কার্যকরী অবদান রাখে? অর্থনীতিতে কার্যকরী অবদান রাখে। কিসে? অর্থনীতিতে। দেশের এক স্থান থেকে অন্য স্থানে কাঁচামাল, লোকজনের নিয়মিত চলাচল, উৎপাদিত দ্রব্যের সুষ্ঠু বাজারজাতকরণ, উৎপাদনের উপকরণসমূহ গতিশীল বৃদ্ধি, দ্রব্যমূল্যের স্থিতিশীলতা আনায়ন প্রভৃতি ক্ষেত্রে যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সব ক্ষেত্রে কিন্তু যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই যোগাযোগ ব্যবস্থা প্রভাবিত করে বাণিজ্যকে। তাহলে বাণিজ্যকে প্রভাবিত করে কোনটা? যোগাযোগ ব্যবস্থা। তাহলে যোগাযোগ ব্যবস্থা প্রভাবিত করে কোনটাকে? বাণিজ্যকে। তাহলে যোগাযোগ ব্যবস্থা প্রভাবিত করে কাকে? বাণিজ্যকে। বাণিজ্যকে প্রভাবিত করে কোনটা? যোগাযোগ ব্যবস্থা। তারপরে বাণিজ্য দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ যা কিছু শিল্প প্রভৃতির ভারসাম্য আনে। বাণিজ্য দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ যা কৃষি শিল্প প্রভৃতি ভারসাম্য আনে। তাহলে বাণিজ্য দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? বাণিজ্য দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? কৃষি আর শিল্প, যেটা ভারসাম্য আনে।
এ অধ্যায় শেষে আমরা যা শিখব, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা যে পিকচারগুলো দেখলে, এই অধ্যায় শেষে আমরা শিখব বাংলাদেশের সড়ক পথ, রেলপথ, নৌপথ, আকাশপথে বর্ণনা করতে পারব। যোগাযোগ ও পরিবহনে সড়কপথ, রেলপথ, নৌপথ, আকাশপথের গুরুত্ব বিশ্লেষণ করতে পারব। সড়কপথ, রেলপথ ও নৌপথে চলাচলের ক্ষেত্রে দুর্ঘটনা এড়াতে সর্বদা সাবধানতা অবলম্বন করব, অন্যকে সাবধান করব। বাংলাদেশে অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য ব্যাখ্যা করতে পারব। বাণিজ্য, আমদানি, রপ্তানি পণ্য সম্পর্কে বর্ণনা করতে পারব। পরিবহন ব্যবস্থা, ট্রান্সপোর্ট সিস্টেম। পরিবহন ব্যবস্থা। পরিবহন ব্যবস্থা বলতে আমরা বিভিন্ন স্থানে যোগাযোগের মাধ্যমে মালপত্র, লোক চলাচলের মাধ্যমকে বুঝি। পরিবহন ব্যবস্থা বলতে কি বোঝায়? পরিবহন ব্যবস্থা বলতে কি বোঝায়? আমরা বিভিন্ন স্থানে যোগাযোগের মাধ্যমে মালপত্র এবং লোক চলাচলের মাধ্যমকে বুঝি। তাহলে পরিবহন ব্যবস্থা কাকে বলে সেটা বুঝতে পারলে একটা সংজ্ঞা। বিভিন্ন স্থানে যোগাযোগের মাধ্যমে এবং মালপত্র, লোক চলাচলের মাধ্যমকে পরিবহন ব্যবস্থা বলে, ট্রান্সপোর্ট সিস্টেম। বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা তিন প্রকার। তাহলে বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা কয় প্রকার আছে? তিন প্রকার। একটা হচ্ছে স্থলপথ, মানে যেটা আছে রাস্তা, আর জলপথ যেটা পানির উপরে, আকাশপথ যেটা আকাশ দিয়ে ওড়ে, যেটাকে আমরা বিমান, প্লেন, হেলিকপ্টার, রকেট ইউজ করি। জলপথে জাহাজ, লঞ্চ, স্টিমার, আর স্থলপথে তো বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট আছে। তিন ধরনের যাতায়াত ব্যবস্থা রয়েছে বাংলাদেশে। তাহলে বাংলাদেশে কয় ধরনের যাতায়াত ব্যবস্থা রয়েছে? তিন ধরনের যাতায়াত ব্যবস্থা রয়েছে। তো স্থলপথে রয়েছে দুই ধরন। স্থলপথে রয়েছে সড়কপথ, যেটাতে কোনো ট্রেন চলে না, আর একটা আছে রেলপথ। সড়কপথ আর একটা রেলপথ। তাহলে স্থলপথ কয়টা মাধ্যম রয়েছে যোগাযোগ বা চলাচলের? দুইটা, একটা হচ্ছে সড়কপথ আর একটা হচ্ছে রেলপথ। সড়কপথ জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক, কাঁচা সড়ক, এগুলো। আর রেলপথে রয়েছে মিটার গেজ, ব্রড গেজ এবং ডুয়েল গেজ। সড়কপথ রোডস উৎপাদিত কৃষিপণ্য বন্টন, দূরত্ব যোগাযোগ ও বাজার ব্যবস্থার উন্নতির জন্য সড়কপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সড়কপথ কিসের কিসের ব্যবস্থার উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়কপথ? উৎপাদিত কৃষি পণ্য বন্টন, উৎপাদিত কৃষি পণ্য বন্টন, উৎপাদিত মানে যেখানে উৎপন্ন করা হয়, কৃষি পণ্য বন্টন মানে ভাগ করা। দূরত্ব যোগাযোগ, দূরত্ব যোগাযোগ করা যায় সড়কপথে। বাজার ব্যবস্থার উন্নতির জন্য, যে বাজার ব্যবস্থা আছে সেটা উন্নতির জন্য সড়কপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলপথের মাধ্যমে যোগাযোগ সব স্থানে সম্ভব না, তাই সড়কপথ থাকা প্রয়োজন।
কিসের মাধ্যমে যোগাযোগ সব স্থানে সম্ভব না, তাই সড়কপথ থাকা প্রয়োজন? রেলপথের মাধ্যমে, কারণ রেলপথ সব জায়গায় সম্ভব না। সড়কপথ গড়ে ওঠার জন্য নিম্নোক্ত ভৌগোলিক অবস্থান প্রভাব ফেলে। অনুকূল অবস্থা, একটা সড়ক পথের হচ্ছে দুইটা অবস্থা আছে, একটা অনুকূল আর একটা প্রতিকূল। সড়কপথের অনুকূল অবস্থা আছে এবং প্রতিকূল অবস্থা আছে। তাহলে সড়ক পথের কয়টা অবস্থা রয়েছে? দুইটা, একটা অনুকূল আর একটা প্রতিকূল। সড়কপথ গড়ে ওঠার অনুকূল অবস্থাগুলো একটু দেখি, অনুকূলগুলো কেমন। সড়কপথ গড়ে ওঠার অনুকূল অবস্থা তিনটি। কয়টি? তিনটি। সমতল ভূমিতে সড়কপথ, সমতল ভূমি মানে সমান ভূমি সড়কপথ গড়ে ওঠার জন্য অত্যন্ত প্রয়োজন। তাহলে সড়কপথ গড়ে ওঠার জন্য কেমন ভূমি প্রয়োজন? সমতল ভূমি। আর সমতল ভূমি মানে সমান। এই জন্য ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট অঞ্চলে অনেক সড়কপথ গড়ে উঠেছে। মৃত্তিকার গঠন মানে মাটির গঠন। মৃত্তিকার বুনন যদি স্থায়ী বা মজবুত হয় তবে বৃষ্টিতে কম ক্ষয় হয়। শক্ত মৃত্তিকার উপর সড়কপথ গড়ে উঠলে তা স্থায়ী হয়। তাহলে কোন মৃত্তিকার উপর সড়কপথ গড়ে উঠলে তা স্থায়ী? শক্ত মৃত্তিকার উপর। তো মৃত্তিকা মানে মাটি বা জমি। সমুদ্রের অবস্থান বা শিল্পক্ষেত্রের অবস্থান। সমুদ্রের উপকূল বন্দরে গড়ে ওঠে। সমুদ্র উপকূল বন্দরে গড়ে ওঠে। তাহলে উপকূলে বন্দরে গড়ে ওঠে সমুদ্র। সমুদ্র উপকূল অঞ্চল বন্দরে গড়ে ওঠে। বন্দর ও শিল্পক্ষেত্রকে কেন্দ্র করে অনেক সড়কপথ গড়ে ওঠে। এই জন্য মংলা, চট্টগ্রাম অন্যান্য শিল্প অঞ্চল সড়কপথ গড়ে উঠেছে। মংলা আছে, চট্টগ্রাম আছে এবং অন্যান্য শিল্প। সড়কপথ গড়ে ওঠার প্রতিকূল অবস্থাটা দেখি। প্রতিকূল, অনুকূল গেল প্রতিকূল। বন্ধুর ভূপ্রকৃতি, উঁচু নিচু ও বন্ধুর প্রকৃতির ভূমিরূপের জন্য পার্বত্য এলাকায় সড়ক পথ নির্মাণ করা অত্যন্ত ব্যয়বহুল ও কষ্টসাধ্য। তাহলে উঁচু নিচু বন্ধু প্রকৃতি ভূমিরূপের জন্য পার্বত্য এলাকায় সড়কপথ নির্মাণ করা, কোন এলাকায় সড়কপথ নির্মাণ করা অত্যন্ত ব্যয়বহুল ও কষ্টসাধ্য? কোন এলাকায় সড়কপথ নির্মাণ করা অত্যন্ত ব্যয়বহুল ও কষ্টসাধ্য? এটা হচ্ছে পার্বত্য এলাকায়। কোন এলাকায়? পার্বত্য এলাকায়। এই জন্য পার্বত্য চট্টগ্রামের সড়কপথ আছে কিন্তু কম। পার্বত্য চট্টগ্রামের সড়কপথ আছে কিন্তু খুবই অল্প বা কম আছে। তাহলে সড়কপথ গড়ে ওঠার প্রতিকূল অবস্থা রয়েছে তিনটি। কয়টি? তিনটি। একটা ভূমির ঢাল, ঢালযুক্ত স্থানে সড়কপথ তৈরি করা কষ্টকর, ব্যয়বহুল। তাহলে কোন স্থানে সড়কপথ তৈরি করা কষ্টকর, ব্যয়বহুল? ঢালযুক্ত স্থানে, ঢালযুক্ত স্থানে। এতে গাড়ির জ্বালানি খরচ বেশি হয়, অর্থাৎ বেশি ঢাল সড়কপথ তৈরির ক্ষেত্রে বাধাস্বরূপ। এই জন্য বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের সড়কপথের ঘনত্ব কম।
বাংলাদেশের কোন অঞ্চলে সড়কপথের ঘনত্ব কম? দক্ষিণ পূর্ব অঞ্চলে। কোন অঞ্চলে? দক্ষিণ পূর্ব অঞ্চলে। নিম্নভূমি ও নদীপূর্ণ অঞ্চল। নিম্নভূমি মানে নিচু ভূমি ও নদীপূর্ণ অঞ্চলে বেশি কালভার্ট ও ব্রিজ নির্মাণে খরচ বেশি হয়। তাহলে কোন কোন অঞ্চলে বেশি কালভার্ট ও ব্রিজ নির্মাণে খরচ বেশি হয়? নিম্নভূমি এবং নদীপূর্ণ অঞ্চলে। নিম্নভূমি এবং নদীপূর্ণ অঞ্চলে। এই জন্য এ সকল অঞ্চলে সড়কপথ কম গড়ে ওঠে। তাই বাংলাদেশের সিলেটের হাওর অঞ্চল, দক্ষিণ অঞ্চলে সড়কপথ কম। তাহলে বাংলাদেশের কোন কোন অঞ্চলে সড়কপথ কম? বাংলাদেশের সিলেটের হাওর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল। সিলেটের হাওর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলে সড়কপথ খুবই কম। নৌপথ এ অঞ্চলে অগ্রাধিকার পায়। বাংলাদেশের সড়কপথগুলো বসতির বিন্যাসের উপর নির্ভর করে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। তাহলে বাংলাদেশে কোন পথগুলো বসতি বিন্যাসের উপর নির্ভর করে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে? সড়ক পথগুলো। কোন পথগুলো? সড়ক পথগুলো। অধিকাংশ সড়ক স্থানীয় যোগাযোগ রক্ষার জন্য রেলপথ, নৌপথের পরিপূরক হিসেবে নির্মিত হয়েছে। সাধারণত কাঁচা সড়কগুলোকেই উন্নত করে পাকা সড়ক করা হয়। সড়ক ও জনপথ। সড়ক এবং জনপথ অধিদপ্তর রিপোর্ট অনুযায়ী বিভিন্ন শ্রেণীর সড়কপথের পরিমাণ নিম্নে সারণীতে দেখানো হলো। সড়ক ও জনপথ অধিদপ্তর অধীনে বিভিন্ন শ্রেণীর সড়কপথ। সাল, এটা হচ্ছে সাল। এখানে 2014 সাল, 2018, 19। জাতীয় মহাসড়ক কিলোমিটার 3544 কিলোমিটার হয় 2014 সালে নির্মাণ হয় বা তৈরি হয়। আর 2018 সালে হয় হচ্ছে 3813। জাতীয় মহাসড়ক বা কিলোমিটার হয় 3906। আঞ্চলিক মহাসড়ক 4278, 4247, 4483। জেলা সড়ক কিলোমিটার 2014 সালে 13,659। জেলা সড়ক কিলোমিটার 18 সালে হয় 13,242, 19 সালে হয় 13,207। মোট 2014 সালে 21,481 কিলোমিটার, 2018 সালে হয় 21,302 কিলোমিটার, 2019 সালে হয় 21,596 কিলোমিটার। মোট সড়কপথ বা জনপথ নির্মাণ হয় বা তৈরি হয়।
কাজ, উপরে পরিসংখ্যান থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করো। সড়ক পথের নাম বেড়েছে, কমেছে না কারণ? তো সড়ক পথের নাম এই যে এখানে যেটা দেখো, জাতীয় মহাসড়ক, জাতীয় মহাসড়কের নাম, সড়ক পথের নাম বেড়েছে না কমেছে? বেড়েছে। এটা জাতীয় মহাসড়কের নাম বেড়েছে। তাহলে কতটুকু বেড়েছে? এই যে একটু বলি, এখানে 906, তো 906-এর ভিতরে আর 3906-এর ভিতরে এই যে আমাদের 2014 সাল, এটাকে আমরা কি করব? সর্বপ্রথম বিয়োগ করব। বিয়োগ করে যা হবে সেটাই কিন্তু হয়ে যাবে আমাদের কি যে বেড়েছে, কত কিলোমিটার বেড়েছে সেটা কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে। তাহলে এখানে দেখো 3906, তাহলে 906-এর ভিতরে 544 যদি আমরা মাইনাস করি তাহলে কত আসে? 362। তাহলে 362 জাতীয় মহাসড়ক 362 কিলোমিটার বাড়িয়েছে। আর কমেছে, কমেছে কত? এখানে আসলে কমেছে, বাড়িয়েছে কিন্তু কমেনি, 0। কারণ জাতীয় মহাসড়কে এত কিলোমিটার থেকে এত কিলোমিটার বেড়েছে, কারণ জনসংখ্যার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এই জন্য রাস্তাঘাটও বৃদ্ধি পেয়েছে, সেটা কিন্তু মূল কারণ। আঞ্চলিক মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক ছিল 2014 4278, এখন হয়েছে 4483, তার মানে এটা কি বাড়িয়েছে। ছিল প্রথমে 4278, 4247 ছিল, তার মানে অবশ্যই বাড়িয়েছে। কত বেড়েছে? এখান থেকে এই পর্যন্ত এটা রয়েছে দূরত্ব বা বাড়ার বিষয়টা কত? 483। তো আমরা এখানে মাইনাস করে দেবো, 483-র ভিতরে আমরা মাইনাস করবো হচ্ছে 278, 278 মাইনাস করলে হয় 205, তার মানে এটা হচ্ছে, এটা বেড়েছে 205। আমরা কিন্তু ডিস্টেন্স করছি 1814 থেকে 19 সালেরটা। জেলা সড়ক, তো জেলা সড়ক দেখো বাড়িয়েছে না 21, দেখো 13,659, 13,207 হয়েছে, তার মানে এইটা আমাদের কি হয়েছে? অবশ্যই কমেছে। আর কতটুকু কমেছে সেটা আমাদের মাইনাস করে দেখতে হবে, কতটুকু কমেছে। কমেছে মাত্র 452, তার মানে এটা হচ্ছে কমেছে 452 কিলোমিটার কমেছে, আগের তুলনায় কমেছে, তৈরি করার পরিমাণটা কমেছে। তো এখানে কারণ হচ্ছে একটাই, জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে এগুলো মন করে বাড়েছে। ছকটা কিন্তু মূল বিষয় না, তোমাদের রিডিংগুলো ভালো করে পড়তে হবে যাতে সবকিছু কাজে লাগে।
আমাদের দেশের সড়কপথগুলো বৃষ্টি, বর্ষা প্রভৃতি দ্বারা প্রভাবিত হয়, ফলে কাঁচা সড়ক ও আঞ্চলিক সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে সারা বছরই সড়ক মেরামত করতে হয়। এছাড়া নদী বিধৌত হওয়ায় কালভার্ট নির্মাণ মেরামত করতে হয়, যা সড়কপথের বাধা হিসাবে কাজ করে। বাংলাদেশের অভ্যন্তরীণ মানে বাংলাদেশের ভিতরে যোগাযোগ সড়কপথ ঢাকা কেন্দ্রিক। তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ যোগাযোগের সড়কপথ কোন কেন্দ্রিক? ঢাকা কেন্দ্রিক। যত সড়কপথ আছে সব ঢাকা কেন্দ্রিক। রুটস নিম্নরূপ: ঢাকা আরিচা নগরবাড়ি হয়ে পাবনা, রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, তেঁতুলিয়া। তারপর ঢাকা থেকে দৌলতদিয়া হয়ে ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল। ঢাকা টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। ঢাকা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, টেকনাফ। ঢাকা বঙ্গবন্ধু সেতু হয়ে উত্তরবঙ্গ। বাংলাদেশের অর্থনীতিতে সড়ক পথের যথেষ্ট অবদান রয়েছে। তাহলে বাংলাদেশের অর্থনীতিতে কোন পথের যথেষ্ট অবদান রয়েছে? সড়ক পথে। কোন পথের? সড়ক পথের। Very very importance. বর্তমানে সড়ক পথের উন্নয়নের জন্য যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে বর্তমানে সড়ক পথের উন্নয়নের জন্য কোন নদীর উপর? যমুনা নদীর উপর। কোন নদীর উপর? যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কোন সেতু? বঙ্গবন্ধু সেতু। সড়কপথ সারা দেশের জালের মতো ছড়িয়ে আছে। সারা দেশে জালের মতো ছড়িয়ে আছে কোন পথ? সড়কপথ। কোন পথ? সড়কপথ। তাই এদেশে সকল স্থানে সড়কপথ পাওয়া যায় বা যাওয়া যায়। বাজার ব্যবহার উন্নতি, সুষম অর্থনৈতিক উন্নয়ন, কৃষি উন্নয়ন ও বন্টন, শিল্পায়ন, ব্যবসা বাণিজ্যের উন্নতি, কর্মসংস্থান প্রভৃতি ক্ষেত্রে সড়কপথ যথেষ্ট ভূমিকা পালন করে। এত কিছু ক্ষেত্রে সবসময় কোন পথ? সড়কপথ যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.